আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই অবশ্যই ভালো আছেন। ক্যালেন্ডারের পাতার দিকে যদি আপনারা তাকান তাহলে দেখবেন সময়টা কিন্তু খুব দ্রুত ফুরিয়ে আসছে। 12 ফেব্রুয়ারি, ঠিক আর দুদিন। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে হয়তো আরও একটি গুরুত্বপূর্ণ দিন হিসাবে এই তারিখটা লেখা হতে যাচ্ছে। নির্বাচন তো বটেই, কিন্তু এই নির্বাচনকে ঘিরে আসলে কি হচ্ছে বা পর্দার আড়ালে কী সব সমীকরণ মেলানো হচ্ছে সেটা নিয়ে কি আমরা গভীরভাবে কখনো ভেবেছি? আজ আমি আপনাদের সাথে ঠিক এই বিষয়টা নিয়েই একটু খোলামেলা আলোচনা করতে চাই। দেখুন, নির্বাচনের উত্তপ্ত ঢাকা শহরে টের পাওয়া যাচ্ছে, কিন্তু আমার মনে হয় ঢাকার চেয়েও অনেক বেশি সতর্ক দৃষ্টি বা তীক্ষ্ণ নজর এই মুহূর্তে রাখা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ ভারতের রাজধানী দিল্লিতে। কিন্তু কেন বলছি কথা? একটু পেছনে ফিরে তাকাই। গত প্রায় দেড় দশক বা 18 বছর ধরে ভারত বাংলাদেশ সম্পর্কের চশমাটা ছিল একরৈখিক। দিল্লির কাছে ঢাকা মানেই ছিল একটি বিশেষ মুখ, একটা বিশেষ দল, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। কিন্তু 2024 সালের আগস্ট মাসে আমরা যে গণ অভ্যুত্থান দেখেছি সেটা শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিই নয়, বরঞ্চ পুরো উপমহাদেশের ভূ রাজনীতির ব্যাকরণটাই কিন্তু বদলে দিয়েছে। আজ 2026 সালের ফেব্রুয়ারিতে দাঁড়িয়ে দিল্লির সেই পুরনো চশমাটা কি এখনো আছে, নাকি তারাও পরিস্থিতির চাপে পড়ে নতুন কোনো লেন্স তাদের চোখে লাগাতে বাধ্য হয়েছে? আজকের এই আলোচনায় আমরা বিবিসি বাংলার দিল্লি প্রতিনিধি শুভজ্যোতি ঘোষের একটি বিশেষ বিশ্লেষণের সূত্র ধরে বোঝার চেষ্টা করব দিল্লির অন্দরমহলে আসলে কি চলছে। খুব ইন্টারেস্টিং কিছু তথ্য সামনে এসেছে, যা শুনলে হয়তো আপনাদের অনেকেরই ভ্রু কুঁচকে যাবে, আবার অনেকে হয়তো মেলাতে পারবেন গত কয়েক মাসের ঘটা ঘটনার সাথে। দেখুন, আন্তর্জাতিক রাজনীতিতে একটা কথা খুব বেশি প্রচলিত, স্থায়ী বন্ধু বা শত্রু বলে কিছু নেই, আছে কেবল স্থায়ী স্বার্থ। দিল্লির বর্তমান আচরণ দেখলে এই কথাটা অক্ষরে অক্ষরে কিন্তু মিলে যায়।
শেখ হাসিনা নেই, আওয়ামী লীগও আপাতত ক্ষমতার মূল দৃশ্যপটে অনুপস্থিত। এই নতুন বাস্তবতাটা মেনে নিতে দিল্লির হয়তো কিছুটা সময় লেগেছে, কিন্তু এখন মনে হচ্ছে তারা সেটা পুরোপুরি হজমও করে ফেলেছে। ভারতের সাবেক হাই কমিশনার রিভা গাঙ্গুলি দাসের একটি কথা এখানে কিন্তু খুবই গ্রহণযোগ্য। তিনি স্পষ্ট করে ইঙ্গিত দিয়েছেন, ভারত এখন বাংলাদেশে কোনো নির্দিষ্ট ব্যক্তি কিংবা দলের উপর বাজি ধরতে চাইছে না। তাদের এখন একটাই চাওয়া, স্থিতিশীলতা। অর্থাৎ যেই ক্ষমতায় আসুক দেশটা যেন শান্ত থাকে। কারণ প্রতিবেশীর ঘরে আগুন লাগলে সেই আগুনের আঁচ নিজের ঘরেও এসে লাগে। তাই ভারত এই সহজ সত্যটা বর্তমান সময়ে কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে। এখন প্রশ্ন হলো, আওয়ামী লীগ যদি না থাকে তাহলে ভারতের বাজিটা আসলে কার উপর? এখানে কিন্তু রাজনীতির খেলাটা সবচেয়ে চমকপ্রদ মোড় নিয়েছে। একটা সময় ছিল যখন দিল্লিতে বিএনপিকে মনে করা হতো গুরুতর ভারত বিরোধী এবং পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র। অথচ 2026 সালের এই সময়ে এসে দিল্লির বড় বড় থিঙ্ক ট্যাঙ্ক বা নীতি নির্ধারকরা কি ভাবছেন জানেন? ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির অধ্যাপক শ্রীপর্ণা পাঠকের মতো বিশ্লেষকরা বলছেন, ভারতের হাতে আসলে এখন আর খুব বেশি অপশন কিংবা বিকল্প নেই। তারা বাধ্য হয়েই এখন বিএনপির উপর এক ধরনের এনার্জি ইনভেস্ট কিংবা মনোযোগ দিচ্ছে। তবে এই মনোযোগটা কিন্তু কোনোভাবেই একতরফা নয়। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, দেখবেন 2025 সালের মাঝামাঝি সময় থেকে বিএনপির রাজনীতিতে একটা সূক্ষ্ম পরিবর্তন এসেছে। তারা কিন্তু জামাতে ইসলামের সাথে একটা দৃশ্যমান দূরত্ব বজায় রেখেছে। আর এই কৌশলটা কিন্তু দিল্লির নীতি নির্ধারকদের বেশ আতঙ্কিত করেছে। তারা হয়তো ভাবছেন বিএনপি এখন আগের চেয়ে অনেক বেশি পরিপক্ক এবং তারা ভারতের নিরাপত্তা স্বার্থের জন্য হুমকি হবে না। এর সবচেয়ে বড় প্রমাণ আমরা দেখতে পেয়েছি যখন বেগম খালেদা জিয়া অসুস্থ ছিলেন এবং পরবর্তী সময়ে যখন ওনার প্রয়াণ কিংবা শোক বার্তাকে কেন্দ্র করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে বার্তা পাঠিয়েছেন, সেটি শুধু একটা সাধারণ শোক বার্তা ছিল না, সেটা ছিল একটা বিশাল বড় রাজনৈতিক সিগন্যাল। ভারত কিন্তু বুঝিয়ে দিয়েছে তারা বিএনপিকে এখন বাংলাদেশের রাজনীতির একটা স্থিতিশীল শক্তি হিসাবে মেনে নিতে পুরোপুরিভাবে প্রস্তুত।
কিন্তু আজকের আলোচনার সবচেয়ে বড় বোমাটা ফাটাবো এখন, জামাতে ইসলামী। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ভারতের পররাষ্ট্রনীতিতে জামাত কিন্তু ছিল আজীবন একটা রেড লাইন বা নিষিদ্ধ অঞ্চল, যাদের সাথে কোনোদিন কোনো অবস্থাতেই কথা বলা যাবে না, এমনটাই ছিল দিল্লির একটি অলিখিত নিয়ম। কিন্তু রাজনীতিতে আসলে অসম্ভব বলে কিছু নেই। আইডিয়াসের সিনিয়র ফেলো শ্রুতি পটনায়ক এবং অন্যান্য বিশ্লেষকদের তথ্য মতে এখন সেই বরফও গলতে শুরু করেছে, তলে তলে কথাবার্তা চলছে। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান নিজেই কিন্তু দাবি করেছেন ভারতীয় কূটনৈতিকদের সাথে তার সাক্ষাৎ হয়েছে। ভাবা যায় যে এই ভারতকে জামাত তাদের প্রধান শত্রু মনে করত, আর ভারত জামাতকে উগ্রবাদী তকমা দিত। তারা এখন একই টেবিলে বসে কফি খাচ্ছে কিংবা আলোচনা করছে। এ বিষয়ে রিবা গাঙ্গুলি দাস খুব প্র্যাগমেটিক বা বাস্তববাদী একটা কথা বলেছেন। তিনি বলেছেন, প্রতিবেশীকে কোনোভাবেই পাল্টানো যাবে না, তাই তাদের সাথেই ব্যবসা করতে হবে। এর মানে দাঁড়ায় ভারত এখন আর বাছ বিচার করার বিলাসিতা দেখাতে পারছে না। তারা বুঝতে পারছে বাংলাদেশে যদি টিকে থাকতে হয় বা নিজেদের স্বার্থ রক্ষা করতে হয়, তাহলে সব পক্ষের সাথেই একটা যোগাযোগ বা এনগেজমেন্ট রাখা জরুরি। কাউকে পুরোপুরিভাবে দূরে ঠেলে দিলে আখেরে ক্ষতি ভারতেরই হতে পারে। তাই তারা এখন সব ডিম এক ঝুড়িতে না রাখার নীতিতে হাঁটছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ভারত হঠাৎ করে এত উদার কেন হয়ে গেল? কেন তারা বিএনপি এমনকি জামাতের সাথেও সম্পর্ক স্বাভাবিক করতে চাইছে? এর উত্তরের মূলে রয়েছে ভারতের নিজের নিরাপত্তা, বিশেষ করে ভারতের উত্তর পূর্বাঞ্চল বা সেভেন সিস্টার্সের নিরাপত্তা। আপনারা অবশ্যই জানেন ভারতের এই অঞ্চলটি ঐতিহাসিকগতভাবেই বেশি অস্থির। শেখ হাসিনার শাসন আমলে ভারত এই একটা জায়গায় সবচেয়ে বড় স্বস্তি পেয়েছিল। উত্তর পূর্ব ভারতের বিদ্রোহীরা বাংলাদেশে কোনো আশ্রয় প্রশ্রয় পায়নি। উল্টো অরূপ চেটিয়া বা অরবন্দি রাজখোয়ার মতো বিদ্রোহী নেতাদের ধরে ভারতের হাতে কিন্তু সে সময় তুলে দেওয়া হয়েছিল। এটা কিন্তু ছিল ভারতের জন্য বিশাল একটি পাওয়া।
কিন্তু এখন কি দেখা যাচ্ছে? এখন ঢাকায় সরকার পাল্টেছে বা পাল্টাবে। দিল্লির কপালে চিন্তার ভাঁজ পড়ার মূল কারণ এটাই। নতুন সরকার কি আগের মতো ভারতের নিরাপত্তা নিশ্চিত করবে, নাকি আবারও সেই পুরনো দিনের মতো বিদ্রোহীরা বাংলাদেশে অভয়ারণ্য খুঁজে পাবে? এই জায়গাটা কিন্তু ভারত কোনো ধরনের আপোষ করতে রাজি নয়। দিল্লি খুব স্পষ্ট ভাষায় বার্তা পাঠিয়েছে ঢাকায় সরকারকে, এলসেটা বিএনপি হোক, জামাত হোক বা অন্য কেউ, তাতে তাদের খুব একটা কোনো মাথা ব্যথা নেই, যতক্ষণ পর্যন্ত ভারতের নিরাপত্তার প্রশ্নে কোনো ছাড় দেয়া না হয়। শ্রুতি পট্টনায়কের মতো বিশ্লেষকরা কিন্তু খুব সোজাসাপটা কথা বলেছেন। তারা বলছেন, আপনারা পাকিস্তানের সাথে সম্পর্ক বাড়ান, চীনের সাথে ব্যবসা করুন, যা খুশি তাই করুন, কিন্তু সেটা যেন ভারতের নিরাপত্তার বিনিময়ে না হয়। অর্থাৎ বাংলাদেশের পররাষ্ট্রনীতি স্বাধীন হতে পারে, কিন্তু সেই স্বাধীনতা যেন ভারতের অখণ্ডতার জন্য কোনোভাবে হুমকি হয়ে না দাঁড়ায়। আমি মনে করি এটা ভারতের একদম বটম লাইন বা চূড়ান্ত কথা। তবে ভারতও কিন্তু এখন আর আগের মতো দুর্বল অবস্থানে নেই। সাবেক রাষ্ট্রদূত সাইমন রায় যেমনটা বলেছেন, শিলিগুড়ি করিডোর বা সেই বিখ্যাত চিকেন নেক থেকে শুরু করে মিজোরাম সীমান্ত পর্যন্ত ভারত কিন্তু তাদের সামরিক প্রস্তুতি আগের থেকে অনেক গুণ বাড়িয়েছে। তারা এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং আত্মবিশ্বাসী। তাই বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে কেউ ভারতের ক্ষতি করবে, এই ঝুঁকিটা কিন্তু এখন আর কোনোভাবে আগের মতো নেই। ভারত নিজেদের ঘর সামলাতে বর্তমান সময়ে যথেষ্ট পরিমাণে প্রস্তুত। এইসব সমীকরণ মিলিয়ে আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচনটা আমি মনে করি ভারতের কাছে একটা এসিড টেস্ট কিংবা অগ্নি পরীক্ষার মতো। ভারত কিন্তু আবার খুব সতর্ক। তারা নির্বাচনের আগে কোনো ধরনের অযাচিত মন্তব্য করা থেকে বিরত থেকেছে। আপনারা হয়তো ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বা মুখপাত্ররা যেভাবে বাংলাদেশের নির্বাচন নিয়ে নিয়মিত ব্রিফিং করতেন অথবা তাদের রাষ্ট্রীয় মতামত দিতেন, এবার কিন্তু সেটা দেখা যায়নি। এর কারণ হলো ভারত কোনোভাবেই আর নাক গলানোর অভিযোগে অভিযুক্ত হতে চায় না। তারা কিন্তু বুঝতে পেরেছে বাংলাদেশের জনমত এখন ভারতের হস্তক্ষেপের বিপক্ষে।
তাই তারা বর্তমান সময়ে একটু দূরে থেকে কিন্তু পরিস্থিতি ভালোভাবে পর্যবেক্ষণ করছে। দেখুন, আওয়ামী লীগ যখন নির্বাচনের মাঠ থেকে ছিটকে গেল, তখনও কিন্তু ভারত তাদের পুরনো মিত্রের জন্য কোনোভাবেই হাহাকার করেনি। বরঞ্চ তারা বলেছে তারা বাংলাদেশে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেখতে চায়। তারা চায় এমন একটা সরকার আসুক যাদের পেছনে জনগণের ম্যান্ডেট কিংবা সমর্থন আছে। কারণ একমাত্র জনসমর্থিত সরকারই পারে একটা অঞ্চলে দীর্ঘমেয়াদী শান্তি বজায় রাখতে। জোর করে ক্ষমতায় থাকা কোনো সরকার যে শেষ পর্যন্ত ভারতের জন্য বোঝা হয়ে দাঁড়ায়, ৫ আগস্টের ঘটনা হয়তো দিল্লিকে সেই শিক্ষাটাই দিয়েছে। এখন আমাদের সামনে আর মাত্র একদিন বাকি। মাঝখানের এই সময়টুকু পার হলেই ১২ তারিখ এবং তারপর ভোটের বাক্স খুলবে, রায় আসবে, কে ক্ষমতায় আসবে, বিএনপি এককভাবে নাকি জামাতের সাথে কোনো সমঝোতা হবে, নাকি অন্য কোনো নতুন সমীকরণ দেখা যাবে। এসব প্রশ্নের উত্তর কিন্তু সময়ই বলে দেবে। কিন্তু একটা বিষয় পরিষ্কার, বাংলাদেশের মানুষ এবার নিজেদের ভাগ্য নিজেরাই গড়তে চাইছে। আর ভারত, তারা গ্যালারিতে বসে খেলা দেখছে। তারা প্রস্তুত যেই জিতুক তার সাথেই হাত মেলাতে। কারণ দিন শেষে একটি রাষ্ট্র পরিচালনা কোনোভাবে আবেগ দিয়ে হয় না, বাস্তবতা দিয়ে করতে হয়। আমাদের এই আলোচনা থেকে একটা বিষয় কিন্তু অত্যন্ত পরিষ্কার হলো, বাংলাদেশের রাজনীতি এখন আর শুধুমাত্র ঢাকার মতিঝিল বা গুলশানের ড্রয়িং রুমে সীমাবদ্ধ নেই। এর শেকড় ছড়িয়ে আছে দিল্লির সাউথ ব্লক পর্যন্ত। তবে এবারের পার্থক্য হলো, দিল্লি আর কোনোভাবেই ড্রাইভিং সিটে নেই। তারা এখন প্যাসেঞ্জার সিটে বসে আছে এবং গাড়িটা কোন দিকে যাবে সেটা ঠিক করবেন আপনারা, মানে বাংলাদেশের আপামর জনগণ। ভারতের এই যে কৌশলগত নীরবতা বা স্ট্র্যাটেজিক সাইলেন্স, এটা আসলে কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ। তারা চুপ করে আছে মানে এই নয় যে তারা কিছু করছে না, বরং তারা সব পক্ষের সাথেই একটা ভারসাম্যপূর্ণ সম্পর্ক তৈরির চেষ্টা করছে। বিএনপির সাথে দূরত্ব কমানো, জামাতের সাথে যোগাযোগ স্থাপন করা, সবই আসলে তাদের নতুন মাস্টার প্ল্যানের অংশ। এই মাস্টার প্ল্যানের মূল কথা হলো নো এনিমি, অনলি ইন্টারেস্ট, অর্থাৎ শত্রু কেউ নয়, স্বার্থই সবকিছু।
সামনের দিনগুলোতে এই সম্পর্ক কোন দিকে মোড় নেয় সেটা দেখাটা বেশ রোমাঞ্চকর হবে। বিশেষ করে নতুন সরকার ক্ষমতায় আসার পর ভারতের সাথে তিস্তা ইস্যু, সীমান্ত হত্যা বা বাণিজ্যের মতো অমীমাংসিত বিষয়গুলো নিয়ে কিভাবে দর কষাকষি করে সেটাই হবে আসল পরীক্ষা। ভারত কি তখনও এই নমনীয় ভাব বজায় রাখবে, নাকি নিজেদের স্বার্থ আদায়ে কঠোর হবে? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে। সুপ্রিয় দর্শক, আপনাদের এখানে কি মনে হয়, ভারতের এই পরিবর্তিত অবস্থান কি বাংলাদেশের জন্য ভালো, নাকি এর পেছনে অন্য কোনো গভীর উদ্দেশ্য আছে? নির্বাচনের পর কি আমরা ভারত বাংলাদেশ সম্পর্কের নতুন কোনো অধ্যায় দেখব, নাকি পুরনো বোতলেই নতুন মদ আবারও পরিবেশন করা হবে? বিষয়গুলো নিয়ে ভাবুন, কারণ নাগরিক হিসাবে সচেতন থাকাটা কিন্তু আমাদের সবারই দায়িত্ব। 12 তারিখের ফলাফলের দিকে আমাদের সবার কিন্তু নজর থাকবে। শুধু আমরাই নয়, দিল্লি, ওয়াশিংটন, লন্ডন সবাই কিন্তু তাকিয়ে আছে এই বদ্বীপের দিকে। কারণ দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বাংলাদেশ এখন আর ছোট কোনো খেলোয়াড় নয়। বাংলাদেশ এখন গেম চেঞ্জার, আর আপনারা মানে জনগণই হলেন সেই গেমের আসল রেফারি। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।